চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আপনাদের আরেকটা চাকরি খবর নিয়ে এলাম। বিডি জবসে প্রকাশ করেছে Shakti Foundation for Disgraced Womens MR certificate number KD training officer microfinance মাঠ সুপারভাইজারের জন্য ভ্যাকেন্সি 200 জন, বেতন 20,500 টাকা থেকে 25,500 টাকা, বয়স সর্বোচ্চ 35 বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক, বয়স সর্বোচ্চ 35 বছর। রেসপন্সিবিলিটি অ্যান্ড কন্ট্যাক্টস, সদস্য বাছাই, সদস্য ম্যাপ ব্যবহার করে সদস্য বাছাই করে 400 জন সদস্য নিতে হবে, যার মধ্যে 350 জন ঋণী সদস্য থাকতে হবে। শাখা ব্যবস্থাপক দ্বারা সদস্য স্বীকৃতি দিতে হবে। আর্থিক লেনদেন সংক্রান্ত শিক্ষা প্রদান, তথ্য প্রদান ও হালনাগাদ করা। সদস্য ড্রপ আউট রোধ করতে হবে। হাজিরা খাতায় সদস্যদের স্বাক্ষর দিতে হবে। প্রতিটি সদস্য পাসবই আপডেট রাখতে হবে। ও আদায় সংক্রান্ত কালেকশন শিট অনুযায়ী কিস্তি, সুদ ও সঞ্চয় সহ সকল আদায় 100% আনতে হবে। কিস্তির টাকা আদায় না করে শাখায় আসা যাবে না। ঋণ সংক্রান্ত ঋণ প্রস্তাব কেন্দ্রে বসে করতে হবে এবং রেজলিউশন খাতায় লিখতে হবে। ঋণ প্রস্তাব branch activity commerce BSc meeting pass করতে হবে। ঋণ অনুমোদন করে বিএম বিতরণ করে অ্যাকাউন্টেন্ট। সঞ্চয় সংক্রান্ত সঞ্চয় উত্তোলন শুধুমাত্র শাখা থেকে করা যাবে। সদস্য শাখাতে এসে শাখা ব্যবস্থাপকের হাতে হাতে সঞ্চয়ের টাকা ফেরত দিতে হবে। ওভারভিউ কেন্দ্রের সদস্যদের থেকে ওভারভিউ আদায় করবে। কম্পেনসেশন আদার বেনিফিট, অন্যান্য সুবিধা TA DA, mobile bill, tour allowance, performance bonus, property fund, সপ্তাহে 2 দিন ছুটি, গ্র্যাজুইটি, ইনক্রিমেন্ট বাৎসরিক, লাঞ্চের ব্যবস্থা, উৎসব বোনাস 3টা, শিক্ষা মেয়াদ শেষে 12,000 টাকা মাসিক বেতন, শিক্ষা মেয়াদ শেষে বেতন ও ভাতা সহ 20,500 টাকা, মোটরসাইকেল চালালে আরও 1,500 টাকা প্রাপ্ত হবেন। চাকরিতে স্থায়ীকরণের পরে 2,500 25,500 টাকা, মোটরসাইকেল চালালে আরও 1,500 টাকা প্রাপ্য হবেন। চাকরি স্থায়ী। বাংলাদেশের যে কোনো এলাকায় কাজ করতে আগ্রহী প্রার্থীদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। আবেদন পাঠানোর ঠিকানা house 4, road 1, main road, block A, section 11, Mirpur, Pallavi, Dhaka 1216। ধন্যবাদ সবাইকে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য।